দেইক্কা লাইছি কইয়া দিমু, আরে দেইক্কা লাইছি কইয়া দিমু, তুমি পরের গাছে ঢিল মেরেছো, তুমি চুরি করেছো, তুমি ধরা খেয়েছো। কি অবস্থা নাই? একটা বিষয় দেখে খুবই ভালো লাগছে। আমি এই ধরেন মাস তিনেক আগে একটা কক্সবাজার যাওয়ার পর, ট্যুরে ওইখানে যাওয়ার পর যে পরিস্থিতি দেখছি পতিতালয় নিয়ে, এটা বিষয়টা খারাপ লাগার পর আমি 3 দিনের ট্যুরের মধ্যে একদিনে চলে আসছি আমরা সবাই মিলে। বিষয়গুলো খুবই খারাপ লাগছে। এখানে হচ্ছে পতিতালয়ের অতিরিক্ত পরিমাণ চলে, যেগুলো দেখার পর খুব খারাপ লাগছিল। তো তাই এখান থেকে আসার পর তো আমি একটা কন্টেন্ট লিখি, কন্টেন্ট এবং এদিন রাতে কি আপলোড করি। বাই চান্স টিকটকের মধ্যে অন্য কোথাও ভাইরাল হয়, টিকটকের মধ্যে ভাইরাল হয়েছে, এটা প্রচুর শেয়ার হয়েছে, বেশি বেশি কম আপনারা সবাই দেখবেন। তো তার মধ্যে আমি একটা এন্ট্রি ছোট করে দিয়ে দিচ্ছি, দেখেন। আপনার ইচ্ছে হবে কিছুক্ষণ সাগর পাড়ে গিয়ে মনটা ফ্রেশ করে, ওইখানে গিয়ে দেখবেন আরেক খেলা। ওইখানে পতিতালয়ের মেয়েরা লাইন ধরে আছে, এখানে মেয়ে 100 নামছে, ছেলে আছে 2000, এটা কি ওখানে দরদাম করে কি মেয়ে কেনা বেচা করতেছে। এই ভিডিওটাই হচ্ছে আমি কি আপলোড করছিলাম, এটা মানুষ পজিটিভলি ভাবে নিয়েছে, অনেকে ফেরেস্তা আছে যারা আমাকে বকা দিয়েছিল। তো আসলে এই কথাগুলো বলার কারণে হচ্ছে এখানে দেখেন দুজন সুদর্শন নারী ধরা খেয়েছে। এর মধ্যে যেটা পেছনে মাস্ক পরা আছে, এই মেয়েটিরা হচ্ছে আমি ওখানে দেখছিলাম। এরকম আরো অনেকজন ছিল যারা কাস্টমার খুঁজতেছে, রাতের 1টার পর এখানে দৌড়ায় দৌড়ায় কাস্টমার খুঁজতেছে। এই বিষয়গুলো দেখার পর আমি ভিডিওটা তৈরি করি। তো আল্লাহর রহমত, এই সুদর্শন ব্যক্তিগুলো ধরা খাইছে। এখন আল্লাহ জানে তারা কি শাস্তি পায় কিনা, নাকি আবার টাকার উপর বিক্রি হয়ে শাস্তি মকুব হয়ে যায়। তো বর্তমানে তো আইন এরকম টাকা খায় না, বাংলাদেশ বর্তমান দেশটা এরকম না। তারপর আমি তাদের কাছে আবদার করবো, তাদেরকে একটা গুরুতর শাস্তি দিন, যাতে নেক্সট টাইম কারো এমন সাহস না হয় এখানে গিয়ে কি এরকম খারাপ কাজগুলো, কর্মকাণ্ডগুলো করার জন্য, মানুষের যাতে মাইন্ডটা নষ্ট না হয়। তাদেরকে একটা খুব কড়াভাবে শাস্তি দিবেন এবং ছাড়াছাড়ি বলতে কোনো শব্দ নেই। তাদের ফ্যামিলিকে ডেকে একটা নির্দিষ্ট একটা কি বিচারের মাধ্যমে তাদেরকে ছাড়া হোক, এটাই আবদার করবো। তো ভিডিওটি সবাই শেয়ার করেন যাতে এরা শাস্তি পায়। যারা যারা এদের শাস্তি চান তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।